একদিন রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি একটা স্মার্ট ছেলে খুব সুন্দরভাবে আম মাখাচ্ছে। আর আমের ভর্তাটা খুবই লোভনীয় ছিল আর প্রচুর মানুষের ভিড় ছিল। আমিও ভাবলাম এত মানুষের ভিড়, তার মানে খুবই টেস্টি হবে রেসিপিটা। আমি একটু খেয়ে দেখি গিয়ে, তারপর আমিও একটু আম ভর্তা কিনলাম আর খেয়ে দেখি দারুণ ছিল আম ভর্তাটা। তারপর ছেলেটাকে জিজ্ঞেস করলাম, আপনি আমের ভর্তাটা কিভাবে বানিয়েছেন? ছেলেটা প্রথমে বলতে রাজি হয়নি। অনেক রিকোয়েস্ট করার পরে সে একটা পর্যায়ে আমাকে বলে, যখন আমি বলি আমার একটা চ্যানেল আছে, সেখানে আমি একটু পোস্ট করবো, আমাকে প্লিজ আমাকে আম ভর্তা বানানোটা একটু বলেন। পরে সে আমাকে শিখিয়ে দিল, সেভাবেই করে আমি আজকে আম ভর্তার রেসিপিটা বানাবো। আসসালামু আলাইকুম, Sharmin kitchen house and blog থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমের ভর্তা বানানোর রেসিপিটা শেয়ার করব। চলুন শুরু করা যাক। আমি এখানে এক কেজির মতো আম নিয়েছি, আর এখান থেকে আমগুলো আমি প্রথমে কেটে নিব। কেটে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। কেটে আমি এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপরে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আম দুটো ধুয়ে নিচ্ছি। দুটো আম দিয়ে আজকে আমি আমের ভর্তাটা বানাবো। এই যে দেখুন, এভাবে করে স্লাইস করে নিচ্ছি। এভাবে স্লাইস করা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো মরিচ। আমি দুটো শুকনো মরিচ নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচ নেবেন। আর মরিচ দুটো আমি আগুনে পুড়ে নিয়েছি। আগুনে পুড়ে নিলে মরিচটা তাহলে ঘ্রাণটা খুবই ভালো আসে। আর আপনারা টেলে নিলেও নিতে পারেন। এরপর একটু লবণ দিয়ে আমি মরিচটা ভালোভাবে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ কাসুন্দি। আমি দুই টেবিল চামচ কাসুন্দি নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিব একটা লেবুর রস, আমি রস করে নিয়েছি, সেই রসটা দিয়ে দিব। আর চার টেবিল চামচ ল চিনি নিয়েছি, চার টেবিল চামচ চিনি দিয়ে দেবো। আপনি যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। এরপরে মাখিয়ে নেব।
তৈরি হয়ে গেল আমের ভর্তা। সহকার দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকে এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।